আরে দোস্ত, কেমন আছিস তুই?
এই তো ভালো আছি, তুই ভালো আছিস?
আরে হ, ভালো আছি। তুই দোকান মোকান দিয়ে আউলে গেলাইছো, একটু জানাইলিও না।
হ্যাঁ দোস্ত, শুরু করছি ব্যবসা বাণিজ্য, যার তোকে জানাই নিয়ে সময় পাইনি।
আরে যা করছো ভালোই করছো। আর মোর এক প্লেট রয়্যাল দে, আর ড্রিঙ্কস দে।
আচ্ছা দোস্ত, দিতে আছি।
বন্ধু তুই থাক, যাই।
এবার আর টাকা দিলি না?
আরে বন্ধু বান্ধব দোকান দেছো, এত আবার টাকাও দেওয়া লাগবে?
বন্ধু বান্ধব ব্যবসা বাণিজ্যের বাইরা, বন্ধু বন্ধুর জায়গায়, ব্যবসা ব্যবসার জায়গায়। এখন টাকা দিয়ে যা তুই।
আরে বেটা, তুই ব্যবসাটাই চিনলি, বন্ধুত্বটা চিনলি না।
দা বেটা, যদি তোর বন্ধুত্ব, ব্যবসার মধ্যে কোনো বন্ধুত্ব নেই। হয় টাকা দিয়ে যা, না মাল থুইয়ে যা।